মালদা জেলা প্রশাসনের উদ্যোগে অনুষ্ঠিত হলো পুজো কার্নিভাল। শনিবার সন্ধ্যায় মালদা শহরের সুকান্ত মোড় থেকে রথবাড়ি মোড় পর্যন্ত আয়োজন করা হয়েছিল শোভাযাত্রার এবং প্রতিমা সহকারে এই পুজো কার্নিভাল। ইংলিশ বাজার এবং পুরাতন মালদা দুই শহরের মোট ২৫টি ক্লাব অংশ নিয়েছিল শোভাযাত্রায় এবং প্রতিমা সহ বিভিন্ন সচেতনতামূলক বার্তা তুলে ধরে। পুজো কার্নিভাল দেখতে মানুষের ভিড় ছিল চোখে পড়ার মতো। পুজো কার্নিভালের মধ্যে উপস্থিত ছিলেন রাজ্যের দুই মন্ত্রী সাবিনা ইয়াসমিন, তাজমুল হোসেন, জেলা শাসক নীতিন সিংহানিয়া, মালদা জেলা পরিষদের সভাধিপতি লিপিকা বর্মন ঘোষ, পুলিশ সুপার প্রদীপ কুমার যাদব সহ অন্যান্যরা। মালদা থেকে হরেন চৌধুরীর রিপোর্ট, Banglar kotha।
মাননীয় মুখ্যমন্ত্রীর উদ্যোগে আজকে পশ্চিমবঙ্গ সরকারের পক্ষ থেকে বিভিন্ন জেলায় কার্নিভাল হচ্ছে। সেই নিরিখে আজকে মালদা জেলায় আমাদের ইংলিশ বাজার টাউনে সুকান্ত মোড় থেকে রথবাড়ি মোড়ের মাঝখানে কার্নিভাল হচ্ছে এবং more than 25 clubs have participated, which is more than last year. আমরা কিছু ক্লাবকে এখানে আজকে এবার জায়গা দিতে পারিনি, যেহেতু সময় একটা লিমিটেড থাকে। তো আমরা চেষ্টা করেছি যে মাস পার্টিসিপেশন আমরা দেখতে পাচ্ছি এখানে খুব ভালো এনথুজিয়াজম, যাতে কারোর কোনো অসুবিধা না হয়। পুজো যেভাবে ভালো কেটেছে, আমরা এনশিওর করব কার্নিভাল এবং ইমার্শনও ভালো করে কাটে।
আজকে কার্নিভাল আছে আর তার সঙ্গে ইমার্শনও চলছে কমপ্লিট ডিস্ট্রিক্টে। তো অলরেডি পুলিশ যে ইমার্শন কভার করছে, ওর সঙ্গে কিন্তু এই ফাংশন জন্য আমরা আলাদা একটা ফোর্স মোবিলাইজ করেছি, যেখানে চারটা inspector, 59 officers, 95 constable, 28 lady home guard, lady constable আর 511 civic and 41 CV। ওটা আমরা ইয়ে কার্নিভাল জন্য ডিপ্লয় করেছি। আর বাকি যে আছে সবাই ইমার্শন ডিউটির জন্য আমরা অলরেডি ডিপ্লয় করেছি। Around 60% immersion already হয়েও গিয়েছে। আর তারপরে আর যেটা আছে আমরা ফলো আপ রাখছি আর সবাইকে বলছি কি ইমার্শন ভালোভাবে করতে পারে, এর জন্য আমরা সব অ্যারেঞ্জমেন্ট করেছি। ঠিক আছে।
আমি বাংলার মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা ব্যানার্জিকে ধন্যবাদ জানাচ্ছি। ওনার জন্যই আজকে আমরা জেলায় জেলায় পুজো কার্নিভাল দেখতে পাচ্ছি। প্রথমে কলকাতায় মাটিতে শুরু হয়েছিল, কিন্তু পরবর্তীকালে জেলা জেলায় কার্নিভাল শুরু হয় এবং যারা আমরা হয়তো প্রত্যেকটা জায়গায় যেতে পারিনি, এই কার্নিভালে আমরা প্রত্যেকটা থিম দেখলাম, খুব ভালো লাগলো, সবাই এনজয় করছে। আমি পুলিশ প্রশাসন এবং জেলা প্রশাসনকে ধন্যবাদ জানাচ্ছি যে খুব সুন্দরভাবে আমরা পুজো এনজয় করেছি, শান্তিপূর্ণভাবে আমরা দিনগুলো কাটিয়েছি। পুজোর কটা দিন সম্প্রীতিতে আমরা কাটিয়েছি দিনগুলি এবং আজকে যে পুজো কার্নিভাল সত্যিকারে খুব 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 ভালো লাগলো।
কি কি অ্যাওয়ারনেস চোখে পড়ে? কি কি অ্যাওয়ারনেস চোখে পড়লো?
আমার খুব ভালো লেগেছে যে কন্যা সন্তানদেরকে নিয়ে যে আমাদের থিম, সেটা আমার খুব ভালো লেগেছে এবং বিশেষ করে বাল্যবিবাহ, এটাও খুব ভালো লেগেছে কয়েকটা দিন। এবং একটি গাছ একটি প্রাণ যেটাকে তুলে ধরা হয়েছে সেটাও খুব ভালো লেগেছে। বিভিন্ন সচেতনতামূলক এবং সেভ ড্রাইভ সেভ লাইফ এটার উপরেও একটা নাটক হয়েছে, এটাও আমার খুব ভালো লেগেছে। বিভিন্ন পুজো কার্নিভালের মধ্যে দিয়ে একদিকে যেমন প্রতিমা, অন্যদিকে তেমন সচেতনামূলক শিক্ষামূলক জিনিস তুলে ধরার চেষ্টা করেছে, এটা আমার খুব ভালো লেগেছে। Thank you.